আসসালামু আলাইকুম দেশ ও দেশের ভাই ও বন্ধুরা, দেখেন অন্য অন্য দিনের মতো আজকেও আমরা ঘুরতে এসেছি আমাদের মিরপুর তুরাগ নদি বেড়িবাঁধে। দেখেন এখানে দেখার মতো কঠিন একটা দৃশ্য। উপরে কত সুন্দর মেঘ জমানো, নিচে চলো চলো পানি, পাশে দেখেন একটা ঝুলন্ত ব্রিজ করে দিচ্ছে সরকারে। এই ব্রিজটা শুরু হয়েছে আমিনবাজার থেকে শুরু করে একবারে আশুলিয়া বেড়িবাঁধ ধরের মাথা পর্যন্ত, বেড়িবাঁধ ধর পর্যন্ত দেখার মতো একটা ব্রিজ। দেখেন কত দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। বিকাল হলে এখানে মানুষের ঢল নামে। যদি কারো দেখার মতো ইচ্ছা হয়, আশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনারা আসতে পারেন। বিকেলবেলা দেখবেন অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসছে এবং আমরাও আজকে আসছি। জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি। দেখেন পাশে মেন রোড, মিরপুর থেকে আশুলিয়া বাইপাইল জিরাবো যাওয়ার রাস্তা এটা। এদিক দিয়ে অল টাইম ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি যাতায়াত করে। এবং এই নদীতে অনেক ইতিহাস আছে। নদীটি অনেক পুরানা, অনেক দিন যাবত এই নদীটা এখানে, তুরাগ নদী। এখানে প্রতি বছরে দুইজন একজন লোক মারা যায়। আমি ঢাকা শহর আওয়ার পর থেকে দেখতেছি এখানে লোক মারা যায় প্রতি বছরেই। দেখা যায় গোসল করতে যায়, নিখোঁজ হয়ে যায়, বল খেলতে যায়, বল পানিতে পড়ে যায়, বল উড়াতে যায়, আর লাশ খুঁজে পাওয়া যায় না। লাশ কই যায়? ওই দিকে কামরাঙ্গি চরের দিকে গেলে লাশ বাইসা ওঠে, বা এখানেই দুই দিন একদিন পরে লাশ বাইসা ওঠে। সে লাশের শরীরে রক্ত মাখানো থাকে, নাকে কানে মুখে দিয়ে রক্ত বাইর হয়। জানি না কে কোথার থেকে আসে, কীভাবে না লাশগুলা রক্তবিহীন হয়ে যায়, কিছুই জানি না। যদি কারো দেখার ইচ্ছা হয় নদীটা, আপনারা আসতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এখানে আসার একটাই লোকেশন, গাবতলী আসবেন। গাবতলী থেকে ঠিক উত্তর পাশে তুরাগ নদী, এখান থেকে দেখতে পারবেন নদীটা। এই নদী মানে বর্ষাকালে অনেক ভরাট পানি হয়, সব ধরনের নৌকা চলে এই জায়গায়। এবং এই জায়গায় ঘন্টা হিসাবেও আপনারা নৌকা কন্ট্যাক্ট নিতে পারবেন, নিয়ে নদী ভ্রমণ করতে পারবেন। এখানে অনেক দর্শনার্থী আসে, পিকনিকের সিজনে পিকনিকে আসে ট্রলারে করে, তখন তো নদী অনেক ভরাট থাকে, অনেক লোকের সমাগম থাকে, অনেক লোকজন থাকে এই জায়গায়। অল টাইম নদীর মধ্যে আপনি নৌকা পাবেন, কারণ এখানে কোনো ব্রিজ নাই। এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য নৌকা লাগে 10 টাকা, যাইতে 10 টাকা, আইতে 10 টাকা। আপনারা আসতে পারেন, নদীটা উপভোগ করতে পারেন, কোনো সমস্যা নাই এখানে। আল্লাহ হাফেজ।